দু হাজার সাতাশ সালের মধ্যেই শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গড়ে উঠবে। তার আগে দু হাজার চব্বিশ সালের মধ্যেই অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার ঘটিয়ে স্বাস্থ্য ও শিক্ষার ক্ষেত্রে উন্নতি ঘটানো হবে। শান্তিনিকেতন মানেই শিক্ষার সংস্কৃতির পীঠস্থান। পর্যটন ক্ষেত্রেও এই জায়গায় রাজ্য সরকারের সহযোগিতায় এবং গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতি, স্বাধীন ট্রাস্ট, সতীর্থ চ্যারিটেবল ট্রাস্ট ও আরও বেশ কিছু সংস্থার প্রচেষ্টায় শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে, যা দু হাজার সাতাশের মধ্যেই রূপ পাবে। আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাকক্ষে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গড়ে তোলার উদ্যোগ ও মহিলাদের এন্টারপ্রেনিয়ার হিসেবে গড়ে তুলতে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের সভায় সামাজিক উন্নয়নে অসামান্য অবদানের জন্য বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষাবিদ মলয়পীঠ সাম্মানিক ডক্টরেট ডিগ্রি পাওয়ার জন্য তাকে সংবর্ধনা জানানো হয়। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয়পীঠ বলেন যে, সামাজিক ও মানব সম্পদের উন্নয়নের জন্য আমরা দু হাজার সাতাশ সালের মধ্যেই এই প্রকল্প শেষ করতে বদ্ধপরিকর। পাশাপাশি একটি মহিলা হসপিটাল নির্মাণ করা হবে এখানে, যেখানে সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত ডাক্তার, নার্স, আয়া, মেডিসিন ডিপার্টমেন্ট, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দপ্তরের দায়িত্বে থাকবেন মহিলারা। এই হসপিটালে সম্পূর্ণভাবে পুরুষদের প্রবেশ নিষিদ্ধ থাকবে। এই অভিনব উদ্যোগ নিয়েছেন ডক্টর মলয় পীঠ। এখানে কেজি থেকে পিজি বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। তাছাড়াও রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে ও সহযোগিতায় এলাকার মহিলাদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে এন্টারপ্রেনিয়ার করে এগিয়ে নিয়ে আসার বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এতে করে তিনশোটির মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলে তাদের সেই প্রতিষ্ঠানের মালিকানা সুনিশ্চিত করে তাদের অর্থনৈতিক ক্ষেত্রে স্বনির্ভরতা সৃষ্টি করা হবে।
আমরা বোলপুরে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গঠন করছি। মূল লক্ষ্য আমাদের যে বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের যে ডেভেলপমেন্ট করা হচ্ছে, সুপার ফেসিলিটির দিকে এগোনো হচ্ছে, টেলি সিস্টেমকে কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় হসপিটাল পরিচালনার কথা আমরা ভাবছি। প্রচুর যে ম্যান পাওয়ার এখানে আসবেন, ডাক্তারবাবু, ইঞ্জিনিয়ার, তেনাদের বাসস্থান উপযোগী একটা ক্ষেত্র তৈরি করতে হবে। আমরা ফেসিলিটার হিসেবে সাপোর্ট করে মহিলাদের এন্টারপ্রেনার করে রাজ্য সরকারের সহায়তায় ব্যাংক লোন, বিভিন্ন প্রাইভেট ফাইন্যান্স, সরকারি অনুদান, এই করে তিনশোটির মতো দোকান মহিলা পরিচালিত, মহিলা মালিকানায় যাতে করতে পারে এই ব্যবস্থা আমরা করছি।
আবাসন প্রজেক্ট যাতে বেশ কিছু মহিলা ক্লাস্টার বা গ্রুপ গঠন করে করতে পারে, তাদের ফেসিলিটার হিসেবে কাজ করে আমরা ব্যবস্থা করছি। বিভিন্ন ক্লাস্টার মাধ্যমে রিক্রিয়েশন ক্লাব, আমাদের কালচার একাডেমি, স্পোর্টস একাডেমি এবং বিভিন্ন ধরনের পরিষেবার জন্য সার্ভিস। এক কথায় একটা ছোট্ট মিনি পৃথিবী, যেখানে সব ধরনের ফেসিলিটি থাকবে ইন্টারন্যাশনাল লেভেলের। এর ফলে যে সমস্ত কর্মী আমাদের এখানে কাজ করতে আসবেন, ভার্চুয়াল রিয়েলিটি বা টেলি সিস্টেমকে কাজে লাগিয়ে হেলথ সিস্টেমের ডেভেলপমেন্টের জন্যে, এমনকি রিসার্চেও আসবেন, তেনারা ওখানে একটি বসবাস উপযোগী ক্ষেত্র পাবেন। আমরা বিভিন্ন এনজিওকে আহ্বান করেছি, তেনারাও কেজি টু পিজি বিভিন্ন ধরনের ইনস্টিটিউট করবে। আমি আশা করছি দু মাসের মধ্যেই কাজ শুরু করে দেওয়া যাবে এবং দু হাজার সাতাশের মধ্যে টোটাল কাজ কমপ্লিট করা হবে।
আজকে আমরা উপস্থিত আছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে এবং এখানে স্বাস্থ্য উপনগরী গড়ে উঠতে চলেছে, সেটা রাজ্য সরকারের সহযোগিতায়। সেই অনুষ্ঠানেই আজকে ছিলাম আমরা সবাই।
কার নেতৃত্ব হচ্ছে এখানটা?
এইটা আমাদের প্রেসিডেন্ট মহাশয় মাননীয় মলয় মহাশয়ের উদ্যোগেই এটা করা হচ্ছে।
কি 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 লক্ষ্য নিয়ে করা?
এবং হ্যাঁ বলুন। এখানে মেন যেটা লক্ষ্য হচ্ছে ওনার এই সমস্ত মানে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীতে যেটা গড়ে তোলা হচ্ছে, ওখানে প্রায় টোটাল পাঁচ হাজার মহিলাকে কর্মসংস্থানের একটা সুযোগ দেওয়া হবে এবং যাতে মহিলারা নিজেরা, শুধুমাত্র মহিলারা এন্টারপ্রেনার হতে পারে, সেই উদ্দেশ্যেই এই আলোচনা সভা।
আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা ওখানে একটা মহিলা পরিচালিত একটা হসপিটাল করব। কেননা মুসলিম ফ্যামিলিতে বিশেষ করে দেখা যায়, সব ফ্যামিলিতেই দেখা যায়, কিন্তু বিশেষ করে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে মুসলিম ফ্যামিলির মানুষজন, মানে কোনো ইমাম সাহেব যখন তার মানে ওয়াইফকে যখন প্রসব বেদনা উঠে বা ডেলিভারির জন্য নিয়ে যান কোনো গভর্নমেন্ট হসপিটালে, তখন উনি সেখানকার পরিষেবা বা কোনো নার্সিংহোমে গিয়ে তার পরিষেবা দেখে ওনাদের মনে একটা আতঙ্ক হয় যে যেহেতু মুসলিম ধর্মে আছে যে পর্দা করা, তো সেক্ষেত্রে যখন বাচ্চা জন্ম হবে তখন কিন্তু সেটা ওপেন হচ্ছে এবং সেই অপারেশন থিয়েটারে দেখা যাচ্ছে যে অনেক ছেলে থাকে এবং সেটা অনেকেই মেনে নিতে পারে না বা কষ্ট হয়, কিন্তু কী করবে উপায় না থেকে ওনারা বাধ্য হয়ে এরকম জায়গাতে মানে ওনার ওয়াইফকে এই পরিষেবার মধ্যেই পাঠাতে বাধ্য হন। তো সেই কথাটা মাথায় রেখে আমরা এই গ্রহণ নিয়েছি। আমরা কয়েকটা টিম আছে আমাদের মেয়েদের, তো আমরা ঠিক করেছি যে আমরা নিজেরাই ওটা মানে মলয় স্যারের, অবশ্যই মলয় স্যারের নেতৃত্বে আমরা এটা পরিচালনা করব এবং মানুষকে যে একটা মনের মধ্যে ভয় থাকে সেখান থেকে আমরা চেষ্টা করছি যে মানুষ যাতে বিশ্বাস করে রিলিফ পায় এবং পেশেন্টকে দেওয়ার পর যাতে আর কোনো রকমই টেনশনে না ভোগেন।
সমস্ত কি মহিলা পরিচালিত হবে?
পুরোটাই মানে একবারে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে অপারেশন, থিয়েটারে যারা থাকে, টেকনিশিয়ান থেকে শুরু করে সিস্টার, তার পাশাপাশি আপনার ওয়ার্ড বয় যেটা আমরা নিই, সবটাই মেয়েরা পরিচালিত হবে, এমনকি ডক্টরও মেয়ে মেয়েই হবে।
আর যেখানে আপনার মেডিসিন দেওয়া হবে সেখানে কি মেয়ে থাকবে?
হ্যাঁ, অবশ্যই মেডিসিন সেন্টারেও মেয়েই থাকবে।
এই হসপিটালটা আপনারা কোথায় করতে চাইছেন?
এখন আমরা শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী যেটা হতে চলেছে ওখানেই করতে চাইছি।
কী নাম আপনার?
আমার নাম সায়না মণ্ডল।